Snow Music Studio.
বেলায় কিন্তু দোল, আর আমরা ছোটবেলা থেকে যে কবিতাটা শুনে এসেছি, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বড় হলি বল। আর ঠিক এখানেও কিন্তু হচ্ছে ন্যাড়া পোড়ার আয়োজন করা হয়েছে। আহ, আপনাদের একটু পরেই দেখানো হবে যে কি ধরনের আয়োজন করা হয়েছে, কিভাবে অনুষ্ঠানটি হচ্ছে। আর ঠিক তারপরেই আমরা চলে যাব এইখানকার উদ্যোক্তাদের কাছে এবং জেনে নেব যে কি ধরনের আয়োজন তারা করেছেন এবং কি ধরনের বার্তা তারা আপনাদের জন্য রাখছেন।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
আমরা ভালোই আছি।
বলবো যে কালকে তো দোল, আর দোলের আগেই ঠিক এখানে ন্যাড়া পোড়ার আয়োজন করেছো, একটু যদি বলো কি ধরনের প্রোগ্রাম করছো?
দেখুন, আমাদের ন্যাড়াপোড়া আজ বিগত সত্তর বছর ধরে হয়ে যাচ্ছে, এটা আজকে ন্যাড়াপোড়া নয়। আমরা আজকের দিন সবাই এক জায়গায় হই, হয়ে ন্যাড়াপোড়াটা হয়। যত আমাদের রোগ ব্যাধি যা আছে সব যেন দূর হয়, সে উদ্দেশ্যেই ন্যাড়াপোড়াটা মানুষের করা, সবাই যেখানে যেখানে করে। তো আমরা প্রত্যেকবার ন্যাড়াপোড়া করি। আজকে দশটা পঁয়তাল্লিশে ন্যাড়াপোড়ায় ন্যাড়াপোড়াটা আমাদের শুরু হবে। তারপরে আমাদের মোটামুটি ন্যাড়াপোড়াটা সমাপ্ত হতে হতে বারোটা বেজে যাবে। তারপর কালকে হোলির প্রোগ্রাম সকাল থেকে শুরু হবে। সবকে রঙে রং রাঙাবো আমরা, এটাই আমাদের উদ্দেশ্য। আর দ্বিতীয় কথা হলো, তেইশে এপ্রিল আমার এই মন্দিরের এখান থেকে হনুমান জয়ন্তী আছে, সেখান থেকে আমরা পাঁচ হাজার লোককে অন্নকূট দেবো। তার জন্য আমাদের অঞ্চলের মানুষকে বলবো আমার কাছে এসে কাঠগুলো আপনারা নিয়ে যাবেন। যেভাবে আমরা প্রত্যেকবার আপনাদের একটি করে মালসা দিতে পারি, তো এই বছর আমরা সেই আয়োজনই করেছি। সবাই আসবেন, আমাদের কাছ থেকে মালসা অতি অবশ্যই নিয়ে যাবেন। দ্বিতীয় কথা হলো, আমরা কাঠের জন্য কোনো মূল্য নিই না, বিনামূল্যে আমরা মন্দিরে বক্সে যে টাকাটা পড়ে ওই টাকা দিয়ে আমরা এই প্রোগ্রামগুলো করি। তো সব মানুষকে এটাই বলবো, তেইশে এপ্রিল মঙ্গলবার, তার আগে এসে আমাদের মন্দিরের এখান থেকে কাঠগুলো অতি অবশ্যই নিয়ে যাবেন।
কালকে
দেখুন, দোল উপলক্ষে বার্তা একটাই দেওয়ার আছে, আমরা সব রং নিয়ে থাকি, রং মাখি, রং মাখলে কি হয়, মানে নানান রকম কালার, যদি আমাদের কোনো রোগ বাতি থাকে সেগুলো দূর হয়ে যায়। কালকে আমরা রং নিয়েই মেখে থাকবো, আর কিছু
কোন কালারের আবির মূলত খেলছো, লাল, গেরুয়া না সবুজ?
আমরা আমরা সব আবিরই খেলবো, ওই লাল গেরুয়া বলে কোনো বিষয় নাই। আর একটা কথা বলি, এখান থেকে এই মানে মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এই যে মন্দিরের বিষয়টা যেটা বলা হয়, মানে কেউ যদি রাম মন্দির করে বা যদি হনুমান মন্দির করে, আমার বিশেষ যেটা বলা হয়েছে যে বিজেপি পার্টি করছে, এইটাকে একদম সরিয়ে দিতে হবে। আমরা হিন্দু, আমরা ঠাকুর নিয়ে থাকি, তো আমাদের এটাই কাজ। যদি কেউ মনে করে এটা নিয়ে কোনো সমস্যা তৈরি করবে, তাহলে মনে হয় ভুল করবে। কেন আমাদের কাজই হচ্ছে ঠাকুর দেবতা নিয়ে থাকা। আমাদের রামও এখানে আছেন, হনুমানজিও আছে, তো আমরা ঠাকুরের পুজোই করি। আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, কোনো পলিটিক্স, আমরা কোনো পলিটিক্স করিও না। আর পলিটিক্সের কথা এখান থেকেও বলতেও চাই না, যেহেতু আমরা পলিটিক্স করি না, ওই কারণেই এখান থেকে বলতে চাই না। তো সব মানুষ এটাই বলবো, আপনারা আসুন তেইশে এপ্রিল আমাদের এখান থেকে অন্নকূটের কুপন নিয়ে যান। তেইশে এপ্রিল অতি অবশ্যই আমার মন্দিরে আপনারা আসবেন।
Snow Music Studio. Snow Music Studio.